হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো নতুন একটা কালেকশন, আপনাদের মানে পছন্দের একটা কালেকশন, জিমিচু কাপড়ের উপর পুরোটাই কাজ করা।
জেমিচু অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
জি, এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর, শাড়ি, জামা, গোল জামা, লেহেঙ্গা, যাই যেটা বানাবেন।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সবই করতে পারবে, তাই না?
হ্যাঁ, দামটাও থাকবে অনেক আকর্ষণীয় একটা দাম।
সবই তৈরি করতে পারবেন, অফারে থাকবে।
জি, এই যে দেখেন কালো, কালোটা তো বেস্ট।
আচ্ছা, আমরা একটা একটা করে কালারগুলো দেখে নেব। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
তারপরে
দেখেন অনেক সুন্দর।
এই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একটা কালার থাকবে, এই যে হলুদটা দেখেন, জাস্ট ওয়াও।
কম দামে সেরা মানের কালেকশন,
এটার দাম থাকবে একবার আকর্ষণীয় একটা দাম। আমরা দোকানে সেল করতেছি 350-400, আজকে অফার প্রাইস 180।
মাত্র 180, অনলি 180 টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি 180, অনলি 180।
দেখেন এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। 180 টাকা পার গজে এরকম গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে খয়েরিটা দেখেন, Just wow.
সব কালারই সুন্দর। জেমিচু কাপড় মাত্র 180 টাকা পার গজ, সুবর্ণ সুযোগ,
কাপড়ের এক কালার কাপড়গুলো 200 টাকা গজ, সেটা আমরা পুরো ভরাট কাজ করা আমরা দিচ্ছি অনলি 180।
অনেক সুন্দর, মাত্র 180। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
সবুজ কাপড়,
ডেলিভারি চার্জ শুধু পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
সবুজ
180 টাকা পার গজ থাকছে। যেহেতু অনেক কালার আছে, যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা দেখাবেন। এটা দেখাইছেন ব্ল্যাক কালার, জি দেখেন যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
কালো আছে।
এগুলো মাত্র 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, একদম হোম ডেলিভারি। সাদা এটা যতটুকু লাগে নিতে পারেন। এই যে ল্যাভেন্ডার কালারটা দেখান, এটা দেখেন, এটা পুরাটাই কিন্তু খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।